ডিসক্লেমার, এই ভিডিওটা শুধু এন্টারটেইনমেন্টের জন্য বানানো হয়েছে।
আজকে আমি বাবার যা কমু, আজকে বাবার যা আমি কমু, আজকে বাবার যা আমি কমু, আমি ভালো ভাই, বাবার যা আজকে কমু, ও বাবার যা আজকে আমি কমু রে ভালো ভাই।
কত টেনশনের মধ্যে যাচ্ছি, পোলাটারেও বিয়ে করার নাকি বয়সটা পার হয়ে গেছে পোলার দিনে দিনে বিয়ের বয়স। কিন্তু ওই হাড়ারে বিয়ে করবো কেরা? এই ভেবলা সবকিছু যাই ভুইলে এই গোলাপি আমার ডালি গেছে, কত শাস্তি পাই না আমি জীবনে। কোন বাপে ভান মিয়া দিব অন্যকে কতদিন যাচ্ছি।
বাবারে, ও বাবা।
কি হয়েছে সিলাস কে? ওই কোনে যাস না? এখন কি করবি ক?
আরে বাবা শুনো,
उस दिन मैंने कीर्ति को पहली बार देखा है। लाइफ के अगले 60 साल इसके साथ क्लोजअप में बिताना चाहता हूं, पर साथ ही इसे वाइड एंगल में भी देखना चाहता हूं।
তুমি বাড়ি কনে?
আমাগো বাড়ি আনন্দবাজার।
তোমার নামটা কি গো?
আমার নাম ফুলমালা।
তোমার না সেই ভালো লাগছে, I love you.
তাই নাকি?
আমার তোমার পছন্দ হয়েছে, I love you. আমি তোমার পছন্দ করি, I love you, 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 I love you.
আরে ছেলেটা প্রথম দেখাই আমাকে এত বড় I love you বলতেছে, মনে হয় ছেলেটা আমাকে অনেক ভালোবাসে। পরে I love you two বইলা দিই, I love you two.
তাহলে আমি কালকে যাবো তোমার বাড়িতে সম্বন্ধ নিয়ে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই।
ঠিক আছে যাও তাহলে।
আয় বাবা বুকে আয়। আয় বাবা, আজকে এই প্রথমবার তোর ভোলা ব্যাপারটা কোনো কামে লাগছে বাবা। আমি তোর লেগে কালকে মেয়ে দেখবো, তুমি কোনে মেয়েটার বাড়ি কোনে? কালকে যাবো তোর লেগে আমি তোর। গেল এগুলো কত হানি কি গো কই রইলা? তাড়াতাড়ি হ, কত গেল এগুলো গা?
বাবা গেল।
কি করো, যাও তাড়াতাড়ি গাড়িতে বসো, যাও।
বাড়ি চিনিস তো?
নো বাবা।
আচ্ছা উঠো তুমি, উঠো।
উঠ মা, উঠ তাড়াতাড়ি উঠ।
উঠো উঠো, উঠ যা উঠ। তাই বাবু হলবো। চলো চিনিস তো?
হ্যাঁ।
দাদা
বাবা বাবা, এই যে এটা বাড়ি, এটা বাড়ি, এটা বাড়ি, হ্যাঁ।
এটা বাড়ি। এই ড্রাইভার ভাই, গাড়িটা ছাড়েন না গো, এটা বলে বাড়ি। নাও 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 নাও, নামো তাড়াতাড়ি নামো।
ঘরে চাল নাই ডাল নাই, খালি সারাদিন মদ খাওয়া। ঠাকুর মাথায় বেচে ভাত খাবি না, ভাত না একটা।
এটা ফুল মালা গো বাড়ি নাকি গো?
কি আর ফুলমালা, কোন ফুলমালা, সব খালি ঝামেলা। কোন ফুলমালা বাড়ি নাই, যাও কান থেকে, যাও যাও।
তাড়াতাড়ি বয় রে মা, তাড়াতাড়ি নুই গাড়ি চালা।
খারো রে ভাই, খারো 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 খারো। খালা বেটা, কোন বাড়িতে নিয়ে গেছিলি তুই?
ও ওই যে সামনে বাড়িতে, আমার মন নাই।
শালা তোর বলা বেমার আমার জীবনটা তছ নস করে লেলো।
গাড়ি নাও,
তুই বাড়িতে নিয়ে গেছিলি কে?
ভুলে গেছিলাম গা, ওই সামনে ভেতরে গাড়ি নাও।
ভুলে গেছিলাম গা, কোন বাড়িতে তাহলে? এবার যদি বলা তোর আর বিয়ে করামু না।
ও নাও বিয়ে
এই চ, আসলে বলার কাণ্ড মায়ের মুখ খাওয়া নিয়ে এলো। এখনই না মারো মারো, যদি আবার মারো মাথা মতো ভাইটা একবার কি হয়ে গেছে আমার।
ওলা দিলে
নাও নাও নামো।
তাড়াতাড়ি নুমা, এই বাবা তাড়াতাড়ি তাড়াতাড়ি হবে।
হেই যা, একবার তেমনি আমার মার খাইছ। বাড়ি এটাই তো। তাই তো ভয় করে মার কথা না খালি পোলান গেছে তো করে না।
আও মা, আয় আয়।
নো।
তাহলে বিয়াইন সবই তো বুঝলাম, তাহলে আপনার মেয়েটার একটু ডাকেন, আমরা একটু দেখি।
মা ফুলমালা, অল্প বাইরে আসো তো।
তাহলে বাবা তোমার কি মেয়ে পছন্দ হয়েছে?
ও বাবা, আমার কি পছন্দ হয়েছে মায়া।
মা ফুলমালা, তোমার কি ছেলে পছন্দ হয়েছে?
হ মা, পছন্দ হয়েছে।
তাহলে বিয়াইন আমি আবার খোলাখুলি পছন্দ করি, মানে খোলাখুলি কথা পছন্দ করি। আমার পোলাটা অল্প ভুলার ব্যাপার আছে, বুঝছেন?
ও কিছু না, সামান্য ভোলার বেমারি তো, ওটা সবারই থাকে, তার মধ্যে মেয়ের ছেলে পছন্দ।
তাহলে আপনার মেয়ের বিষয়ে কিছু কন, আমরা একটু শুনি। মা ফুলমালা, তুমি কি রান্না বাড়ি সবকিছু করা পারো?
হ, আমি রান্না বাড়া সবই করা হারি।
তুমি যে রান্না বাড়া সবকিছু পারো তার প্রমাণ কি? তাহলে আমাকে একটু প্রমাণ দাও, কিছু অঙ্গ রান্না বাড়ি না খাওয়াও নাই গো? না নাই গো? তুমি যাও তাহলে আপনার মেয়েরে কন কিছু রান্না বাড়ি খাওয়াইবে আঙ্গো, বা কিছু বানিয়ে খাওয়াইবে।
হ হ হ, যাও তো মা, রান্নাঘরের থেকে কিছু বানিয়ে এনে খাওয়াও।
হেই, কিছু বানাবেন নি যাবো, রান্না করে যাও না কেন কি?
Wow nice! আমার এই মেয়ে পছন্দ, আমার এই মেয়ে পছন্দ।
শালার দামরা বেটা করছে কি রে? বয় না বিয়ান মশাই, আপনি খারাপ পান না? হ্যাঁ, আমি কইলাম না আমার পোলার একটু ভুলার ব্যাপার আছে, ওই তাই একটু ভুলে গেছিল কই, খারাপ পান না আপনি? হ্যাঁ মা, তুমিও খারাপ পাইও না। যেটা না আরো কিছু, ওই যে তোর বউ।
এরকম ভোলা বেমার থাকলে তো আমারও সুবিধা হবে।
এ তাহলে বিয়ান, তাহলে বিয়ার দিন তারিখটা পাকা করি নাকি?
হ করেন তাহলে, ভালো দিন কবে পড়ে?
বাবা আমি কালকে বিয়া করব।
তাহলে বিয়ান, এ পোলাও জিত করতেছে কালকে বলে বিয়ে করবো, আবার আমি কালকের দিনটা ভালো দেখতেছি, শুভ দেখতেছি, তাহলে কি কর কালকে বিয়েটা পাতান যায়?
তাহলে কালকেই পাতেন।
কালকে বিয়ে পাতান যায় তাহলে না?
হ্যাঁ
তাহলে রেডি করি তাহলে সবকিছু না?
হ্যাঁ করা যায়,
আচ্ছা তাহলে আমি বাড়িতে একটা কল করব নি আপনাকে।
হইব হইব হইব।
ঠিক আছে, আসি তাহলে।
হ্যাঁ আসেন।
নমঃ নমঃ ওং বিবাহায় নমঃ ওং বিপ্রং বিবাহায় নমঃ ওং নমঃ সুদে নমঃ নমঃ হায় নমঃ ওং নমঃ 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 হায় নমঃ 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 ওং নমঃ হায় নমঃ ওং নমঃ সুদে নমঃ ওং নমঃ হায় নমঃ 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 ওং নমঃ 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 হায় নমঃ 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 ওং নমঃ হায় নমঃ ওং নমঃ নমঃ নমঃ। ছেলেমেয়ে দুজনে উড়া হোক, সাতটা ঘোরা হোক। সম্পূর্ণ হলো। এখন মালাটা বদল করে নাও দুজনে, তোমারটা একে দাও, তোমারটা একে দাও, দাও। বিয়া সম্পূর্ণ।